তাহলে কি মার্চ মাস থেকে লক্ষীর ভান্ডার প্রকল্পে আঠারোশো টাকা করে ঢুকবে? রাজ্য বাজেটে কি বলা হলো লক্ষীর ভান্ডার প্রকল্প নিয়ে? লক্ষীর ভান্ডার পশ্চিমবঙ্গের একটি জনপ্রিয় প্রকল্প। যে প্রকল্পের ভাতা সময় সময় বৃদ্ধি করা হয়েছে। আবারও দু হাজার পঁচিশের বাজেটে এই প্রকল্প নিয়ে বড় ঘোষণা। কি ঘোষণা করা হয়েছে এবং ভাতা কবে থেকে বৃদ্ধি করা হবে সেই সমস্ত বিষয়ে আলোচনা করব। তাই ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। তাহলে চলুন শুরু করা যাক। পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের চালু করা একাধিক জনকল্যাণমুখী প্রকল্পগুলির মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ হল লক্ষীর ভান্ডার প্রকল্প। এই প্রকল্পের আওতায় বর্তমানে সাধারণ শ্রেণীর মহিলারা মাসে এক হাজার টাকা এবং তপশিলি জাতি ও উপজাতি শ্রেণীর মহিলারা মাসে বারোশো টাকা করে আর্থিক সহায়তা পান। কিন্তু কিছুদিন আগে বিভিন্ন সংবাদ মাধ্যমে এই খবর শোনা যাচ্ছিল যে রাজ্য সরকার এই বাজেটে লক্ষীর ভান্ডার প্রকল্পের ভাতা এক হাজার টাকা থেকে বাড়িয়ে আঠারোশো টাকা করতে পারে, কিন্তু রাজ্য বাজেটে এমন কোন রকম ঘোষণা করা হয়নি। তবে আশা করা যাচ্ছে দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনের আগে লক্ষীর ভান্ডার প্রকল্পের ভাতা বাড়িয়ে আঠারোশো টাকা করা হতে পারে। কারণ লোকসভা নির্বাচনের আগে এই ভাতা পাঁচশো টাকা থেকে বাড়িয়ে এক হাজার টাকা যেমন করা হয়েছিল, সেই রকম অনেকে মনে করছেন যে পরের বছর বিধানসভা নির্বাচনের আগে এটা আঠারোশো টাকা করা হতে পারে। এর ফলে উপকৃত হবেন রাজ্যের আরো লক্ষাধিক মহিলা। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একটি সংবাদ মাধ্যমে জানিয়েছেন, লক্ষীর ভান্ডার প্রকল্পের আওতায় ইতিমধ্যে দু কোটিরও বেশি মহিলার নাম নথিভুক্ত করা হয়েছে। এই প্রকল্পের মাধ্যমে রাজ্যের মহিলারা আর্থিক দিক থেকে অনেকটাই উপকৃত হচ্ছেন। এবার আমরা এই প্রকল্পের ভাতা বাড়াতে চলেছি। এই ভাষণ অনুযায়ী অনেকে মনে করছিল যে মার্চ মাস থেকে এই ভাতা বাড়তে পারে, কিন্তু সেই রকম কোনো খবর এখনো পর্যন্ত আসেনি। চলতি বছরের শেষের দিকে রাজ্যে বিধানসভা নির্বাচন অনুষ্ঠিত হতে চলেছে। এই প্রকল্পটি ইতিমধ্যে মুখ্যমন্ত্রীর ভোট ব্যাংকে দারুণভাবে প্রভাব ফেলেছে। এই নতুন সিদ্ধান্তের ফলে মহিলাদের আরো বেশি করে রাজ্য সরকারের প্রতি আকৃষ্ট করবে। তাই বিধানসভা নির্বাচনের আগে এই প্রকল্পের ভাতা বাড়িয়ে রাজ্য সরকার চাইছে তৃণমূলের ভোট ব্যাংককে আরো শক্তিশালী করতে। লক্ষীর ভান্ডার প্রকল্পের মাধ্যমে রাজ্যের মহিলাদের আর্থিক স্থিতি মজবুত করা হয়। এই প্রকল্পের জনপ্রিয়তা তৃণমূল সরকারের ভোট ব্যাংককে শক্তিশালী করতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এই প্রকল্পের মাধ্যমে রাজ্যের পিছিয়ে পড়া মহিলারা আর্থিকভাবে স্বাবলম্বী হয়। আপনি যদি পশ্চিমবঙ্গের মহিলা হয়ে থাকেন এবং আপনার বয়স যদি পঁচিশ থেকে ষাট বছরের মধ্যে হয়ে থাকে, তাহলে তাড়াতাড়ি এই প্রকল্পে আবেদন করে ফেলুন, কারণ এই প্রকল্পের জন্য কোনো রকম অতিরিক্ত নিয়ম রাখা হয়নি। পশ্চিমবঙ্গের যে কোনো মহিলা এই প্রকল্পে আবেদন করতে পারে। লক্ষীর ভান্ডার প্রকল্পে আবেদন করতে হলে আপনার নিকটবর্তী ব্লক অফিসে বা আপনার এলাকার দুয়ারে সরকার ক্যাম্পে যেতে হবে। সেখানে একটি লক্ষীর ভান্ডার প্রকল্পের ফর্ম নিতে হবে, সেটা সঠিকভাবে পূরণ করতে হবে এবং এর সাথে পরিচয়পত্র হিসাবে আপনার আধার কার্ড, ব্যাংকের পাসবইয়ের জেরক্স এবং আপনার একটি পাসপোর্ট সাইজ ফটো এবং যদি আপনি এসসি বা এসটি হয়ে থাকেন তাহলে একটি কাস্ট সার্টিফিকেট ও স্বাস্থ্যসাথী কার্ডের জেরক্স সহ ফর্মটি ব্লক অফিসে বা দুয়ারে সরকার ক্যাম্পে জমা করুন। এটি জমা করলে দুই থেকে তিন মাস পর থেকেই আপনার অ্যাকাউন্টে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা ঢুকতে শুরু করবে। তাই আপনি বা আপনার পরিবারের যদি কেউ এই প্রকল্পের আওতা থেকে পিছিয়ে থাকেন তাহলে তারা শীঘ্রই আবেদন করুন। বর্তমানে এই প্রকল্পের ভাতা বাড়ানোর কোনো খবর আসেনি। পরবর্তী সময়ে যখনই এই খবর আসবে তখন আমি আপনাদের সঙ্গে এই খবরটি শেয়ার করব। আজকের ভিডিওতে এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিন এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করে তাদেরও এই খবরটি সম্বন্ধে জানিয়ে দিন এবং এই ধরনের আরো আপডেট জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আবার দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের সাথে নতুন প্রকল্পের আপডেট সম্বন্ধে জানতে থাকবেন।